এই মুহূর্তে মুর্শিদাবাদের ডোমকল থেকে অত্যন্ত একটি চাঞ্চল্যকর খবর উঠে আসছে। অযোধ্যায় বাবরি মসজিদের ভাঙা ইট দেখতে ইতিমধ্যে এলাকায় ভিড় জমিয়েছে হাজার হাজার মানুষ। অর্থাৎ অযোধ্যায় উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর যে বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সেই সময় মুর্শিদাবাদের ডোমকলের এক সিআরপিএফ জওয়ান অযোধ্যায় ডিউটি করছিলেন। সেই ধ্বংসস্তূপ স্তূপ থেকে একটি ভাঙা ইট তিনি নিয়ে এসেছিলেন স্মৃতি হিসাবে। সেই ইট সযত্ন করে তিনি বাড়ি এনেছিলেন এবং বাড়ির পাশেই একটি মসজিদে রেখেছিলেন। তেত্রিশ বছরের স্মৃতি ফিরিয়ে দিল হুমায়ুন কবির। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ছয়ই ডিসেম্বর যেই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছেন, সেই বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে সেই ইটটি দান করতে চলেছেন প্রাক্তন সেনা জওয়ান আলাউদ্দিন। তিনি জানিয়েছেন, স্মৃতি হিসাবে ধ্বংসস্তূপের দিনগুলিকে চিরস্মরণীয় করে রাখতে তিনি সেই ইট তার বাড়িতে ডোমকলের পাশেই একটি মসজিদে রেখেছিলেন। সেই ইট এবার তিনি হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে দান করতে চলেছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে গোটা ডোমকল এলাকায় আলোড়ন সৃষ্টি হয়েছে।
সময়তে আমি ডিউটিতে ওখানে তেনাত ছিলাম। সেই সময় C R P F Rapid Action Force R F বলে, সেটাতে আমি তেনাত ছিলাম আমি। এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে। ওখান থেকে আমাদের তৈরি রাখা হয়, কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না। সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল। সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবরি মসজিদ একদম ধূলিসাৎ হয়ে গেছে। সেই সময় থেকে আদেশ দেওয়া হয়, সেই সময়তে সব তখন তাড়ানো হয়। সেই সময়তে কিছুই ছিল না, সেই ইট পড়েছিল কিছু, সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো। আমাদের কমান্ড্যান্ট জেডাব খান ছিল, সেও আট দশটা ইট নিয়ে গেলো। তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই। সেই সময়তে আমি আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম এবং আমার এই বাজিতপুর খানপাড়া হ্যাঁ মসজিদে আমার এটা সংরক্ষণ করে রাখা ছিল ওটা। হুম আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে পুণ্যের কাজ হবে। এই জন্য আমি হুমায়ুন কবির তথা বাবরি মসজিদের জন্য যে বেলডাঙ্গা হচ্ছে সেটা আমি মুক্ত হস্তে দান করতে চাই এবং আমার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমরা এটাতে এ করতে চাই।
আচ্ছা, আহ, যখন আহ, বাবরি মসজিদ ভাঙার কাজ করছিল ঠিক তখনই কি আপনারা ডিউটি দিয়েছিলেন নাকি তার পূর্ব থেকে ডিউটি?
পূর্ব থেকে আমাদের ডিউটিতে তেনাত রাখা হয়েছিল আমাদের এক মাস আগে থেকে।
মানে আপনাদের সামনে সব ঘটনা ঘটে?
সব ঘটনা আমাদের সব জানতে পারছি, এ গম্বুজ ভাঙছে, এ তিনটে গম্বুজ ভেঙে গেলো। আমাদের সবসময় তো ওয়ার্ল্ড সেটা সব কিছু জানতে পারছিলাম আমরা, তখন তো অত মোবাইল ছিল না। হুম হ্যাঁ,
কি ঘটেছিল সেদিন? কি কি ঘটেছিল আপনার চোখের সামনে, কি দেখেছিলেন? কি
চোখের সামনে কি আমাদের কিছু আদেশ দেওয়া হয়নি। সকালবেলা যেটা আদেশ দেওয়া হলো, দেখা গেল যে একদম পুরো ধূলিসাৎ হয়ে গেছে এবং তাম্বু সব স্টেটের, ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ, হায়দ্রাবাদ, তারপরে তোমার গুজরাট, আলাদা আলাদা লাইন ছিল। তারপরে তোমার ওখানে খাদ্য ভান্ডার এ করা হয়েছিল, তবে ওদেরকে তাড়িয়ে দেওয়া হলো। তাড়িয়ে দিয়ে একদম স্টেশনে তাড়িয়ে দেওয়া হয়। তাতে তা প্রায় চপ্পল প্রায় হ্যাঁ চপ্পল জুতো এগুলো প্রায় হ্যাঁ, দশ বারো টাকা মানে পাওয়া গেছিলো। তারপরে রেশন যে আমরা বর্তন ভান্ডার এগুলো ছিল সব, হ্যাঁ ওখানটায় সব পুরো ইয়ে করা ছিল, ও প্রায় দশ বারো ট্রাক হবে। হুম, এইভাবে আমরা ওখানটায় ছিলাম। ওরা ছিল।
এতদিন এতদিন ইটটা রাখার পিছনে কারণ, এতদিন ইটটা
হ্যাঁ, এটা সংরক্ষণ রেখেছিলাম আমি যে আমাদের মসজিদে রাখা যাবে একটা স্মৃতি অনুযায়ী, বাবরি মসজিদ স্মৃতি অনুযায়ী।
বাবরি মসজিদের শুধু কি আপনি নিয়ে এসেছিলেন নাকি আরো অন্য কেউ?
আরও নিয়ে এসেছিলো আমাদের জেডাব খান, আমাদের কমান্ড্যান্ট ছিল, আমাদের যে সিআরপিওর কমান্ড্যান্ট ছিল, উনিও আট দশটা নিয়ে গেছিলেন এবং আরও কয়েকজন নিয়ে গেছিল অন্য মানে স্টেট থেকে। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ছিলাম, সেই জন্য আমি আমি ব্যাগ থেকে নিয়ে এসেছিলাম। এটা
মানে স্মৃতি রাখার উদ্দেশ্যে কি নিয়ে
স্মৃতি রাখার উদ্দেশ্যে আমি নিয়ে এসেছিলাম ঐতিহাসিক বাবরি মসজিদে।
কখনো কি ভেবেছিলেন যে এইরকম একটা পুনরায় বাবরি মসজিদ তৈরি হবে আর সেই জায়গায় আপনার এই ইট কাজে লাগবে, এমন কি কোনো সময় মনে?
না, কখনো ভাবতে পারিনি যে এটা হয়েছে। আমি খুব খুশি যে বাবরি মসজিদ হচ্ছে, আমি ওটা যদি দান করতে পারি, আমি মানে খুবই খুশি। আমি এটা আমি খুশি, তাছাড়া আমাদের গ্রামবাসী যে আছে তারা যত খুব খুশি, সকলেই খুশি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম এমডি আলাউদ্দিন খান।